একাদশীর ব্রত কাকে করা উচিত বা কে করতে পারে? আট বছর বয়স থেকে নিয়ে আর আশি বছর পর্যন্ত, আটশো বছর পর্যন্ত প্রত্যেককেই একাদশী করা উচিত। শাস্ত্রের মধ্যে নিয়ম রয়েছে আট বছর থেকে, আট বছর থেকে নিয়ে মৃত্যু অবধি পর্যন্ত প্রত্যেকটি ভক্তকে একাদশী অবশ্যই করা উচিত। মনে রাখবে, একসঙ্গে দুটি ব্রত কখনো করা হয় না। একসঙ্গে দুটি ব্রত করলে যে কোনো একটি ব্রত নিষ্ফল হয়ে যায়। আজকেই এক মা আমার কাছে এসে জিজ্ঞাসা করছিলেন, মহারাজজি আমি সোমবারের ব্রত করি, আমি জানি না এখানে বসে আছে কিনা, কলকাতা থেকে এসেছিল না, বলছিল মহারাজজি আমি সোমবারের ব্রত করি, কোনো সময় যদি একাদশী আর সোমবার সঙ্গে সঙ্গে লেগে যায়, মানে রবিবারে একাদশী সোমবারে সোমবারের ব্রত, তখন কি করব? সোজাসুজি একই সিদ্ধান্ত, দুটার মধ্যে যে কোনো একটাই তোমাকে করতে হবে। নির্ণয় তোমার উপরে, তুমি কোনটা করবে। কিন্তু বৈষ্ণবদের জন্য একমাত্র একাদশী গ্রহণীয়। সংসারের সমস্ত ব্রতকেও ত্যাগ করতে হলে ত্যাগ করবে, কিন্তু একাদশীর ব্রত কখনো ত্যাগ করবে না। কেন? একাদশী ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত। যে জীব একাদশীর ব্রত করে সে ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে থাকে। একাদশী কিভাবে করবে? একাদশীর দিন কোনো প্রকারের অন্ন গ্রহণ করবে না। সাত প্রকারের যে ধান্য রয়েছে এগুলো একাদশীর দিন গ্রহণ করতে নেই। যেরকম চাল, গম, যব, সরষে, ডাল, মক্কা, এসব জিনিস একাদশীর দিন, ছোলা, এগুলো একাদশীর দিন গ্রহণ করিতে নেই। এগুলো সব অন্নের মধ্যে পড়ে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, এগুলো সব অন্নের মধ্যে পড়ে। সুতরাং একাদশীর দিন অন্ন কখনো ভুলেও গ্রহণ করিতে নেই। তাহলে একাদশী কিভাবে করবে? সব থেকে উত্তম হলো নিরাহার থেকে একাদশী করবে। উত্তম একাদশী কি? নিরাহার, নির্জলা থেকে সব থেকে উত্তম। তিন প্রকারের একাদশী করে মানুষ, এক হলো উত্তম, দ্বিতীয় হলো মধ্যম, আর তৃতীয় হলো ধমাধম। উত্তম একাদশী কি? একদম নির্জলা। আর মধ্যম একাদশী কি? যদি নির্জলা না পারো তাহলে ফলাহার, ফল খেয়ে থাকবে। আর ধমাধম একাদশী কি? বলে সাবুদানাও খাবে, সামাচালও খাবে, দুধও খাবে, ছানাও খাবে, আট দশ প্রকারের ফলও খাবে, জুসও খাবে, আবার শাকারও বানিয়ে খাবে, কাঁচা কলা, পেঁপে, আলু দিয়ে। এগুলো হলো ধমাধম একাদশী। প্রেম সে বলো রাধে রাধে। এখন অনেকে জিজ্ঞাসা করবে, মহারাজ জি আপনি কোন একাদশী করেন? জিজ্ঞাসা করো।
জোরে জোরে জিজ্ঞাসা করো। আমরা তো একদম পিওর ধমাধম একাদশী করি। প্রেম সে হলো রাধে রাধে। যদি উত্তম না পারো তাহলে মধ্যম করো, যদি মধ্যমও না পারো তাহলে ধমাধম করো। কিন্তু ধমাধম যদি না পারো তাহলে করেও কোনো লাভ। প্রেম সে বলো রাধে রাধে। একাদশীর দিন অন্ন ভুলেও খেতে নেই। কিছু নিয়ম আছে যেগুলো অবশ্যই পালন করবে, খুব মন দিয়ে শুনবে। একাদশীর দিন কাউর এঁঠো খাবে না। একাদশীর দিন কাউর এঁঠো, খালি শ্রী গুরুদেবকে ছেড়ে এবং ভগবত প্রসাদই ছেড়ে অন্য কাউর উচ্ছিষ্ট, অন্য কাউর এঁঠো খেতে নেই, কাউর খাবে না। একাদশীর দিন কাউর এঁঠো খেতে নেই। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করতে হয়। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করবে। একাদশীর দিন যদি পারো তাহলে রাত্রি জাগরণ করবে, অন্যথা রাত্রেবেলায় জপ করে তৎপশ্চাৎ বিছানায় যাবে। দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করা উচিত। ব্রহ্ম মুহূর্তে স্নান করে দ্বাদশীর পারণের সময়ের মধ্যেই পারণ করে নেওয়া উচিত। এগুলো হলো একাদশীর নিয়ম। এখানে কে কে একাদশী করে একটু হাত উপরে করো তো দেখে। আচ্ছা, অনেক ভক্ত আছে, পিছনের দিকে একটা হাত উঠলো না। আচ্ছা, এখন কে কে ভাবছে যে আমরা একাদশী করবো, তারা হাত উপরে করো তো দেখি। বাহ, অনেক হাত উঠেছে। মনে রাখবে, ভাগবতের সামনে হাত উঠিয়েছো, কিন্তু মিথ্যা কথা বললে ভাগবত ভগবান সব দেখছে। প্রেম সে বলো রাধে রাধে। করবে তো পাক্কা? একজন হাত উঠালেও খুব আনন্দের বিষয় ছিল, কিন্তু অনেক হাত উঠেছে। ভগবান সবার মঙ্গল করুক। একাদশী অবশ্যই করিবে। অন্ন কেন খেতে নেই? কেন কি সংসারের সমস্ত পাপ একাদশীর দিন অন্নের মধ্যে লুকাইয়া থাকে, সেই কারণে একাদশীর দিন অন্ন ভুলেও গ্রহণ করিতে নেই। অম্বরীশ মহারাজ ভগবানের নিজ হস্তে সেবা, নিজের শরীর দিয়ে সেবা সবসময় করেন, একাদশীর ব্রত করেন, তার জন্য ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। দেবরাজ ইন্দ্র দুর্বাসা ঋষিকে পাঠালো, মহারাজ এই অম্বরীশ খুব পুণ্যবান, একবার একটু গিয়ে তার পরীক্ষা নেন। দুর্বাসা এসে উপস্থিত হয়েছে। দ্বাদশীর পারণের সময় হয়ে গেছিল। দুর্বাসাকে দেখে অম্বরীশ তাড়াতাড়ি করে আসন দিলেন, বসুন বসুন মহারাজ, আমরা একসঙ্গে বসে পালন করব। দুর্বাসা বললেন, আমি স্নান করিনি, স্নান করে আসি তারপরে পালন হবে। ঠিক আছে প্রভু। দুর্বাসা স্নান করতে গেছে, এখন দেরি হয়ে যাচ্ছে, পারণের সময় পেরিয়ে গেলে তারপরে পালন করে কোনো লাভ নেই, তাহলে ব্রত নিষ্ফল হয়ে যায়।
তখন অম্বরীশ চিন্তিত হয়ে গেলেন, কি করা যায়। ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন, তারা উপায় বললেন, দেখো অতিথিকে ছেড়ে তো অন্ন গ্রহণ করা যায় না, কিন্তু তুলসী পাতার চরণামৃত নিয়েও পালন করা যায়। এই সিদ্ধান্তে তিনি তুলসীপত্র আর গোবিন্দের চরণামৃত মুখে নিলেন। চরণামৃতের অনেক মহিমা রয়েছে, মনে রাখবে। শাস্ত্র বলছে আকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুরপাদোদকম পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। চরণামৃতের কত মহিমা। অকাল মৃত্যু হরণম, আপনি রোজ ঘর থেকে যখন বেরোবেন গোপালের একটু চরণামৃত খেয়ে বেরোন, আপনার অকাল মৃত্যু কখনো হবে না, একদম গ্যারেন্টেড। কোনো অ্যাক্সিডেন্টে কোনো প্রকারে কোনো অকাল মৃত্যু হবেই না। এটা হলো চরণামৃতের মহিমা। প্রেম সে বলো রাধে রাধে। সর্বব্যাধি বিনাশনম, বড় থেকে বড় অসাধ্য ব্যাধিও কিন্তু এই চরণামৃতের ফলে ঠিক হয়ে যায়। নিত্য চরণামৃত পান করা উচিত। বিষ্ণুরপাদোদকম পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। যে জীব চরণামৃত গ্রহণ করে দেহত্যাগ করে তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। চরণামৃত গ্রহণ করে কি করা উচিত? চরণামৃত গ্রহণ করে সেই হাত কোনো সময় গায়ে মুছতে নেই। চরণামৃত গ্রহণ করে হাত ধুয়ে নেবে। প্রেম সে বলো রাধে রাধে। আপনি যদি উপর থেকে পান করেছেন, উপর থেকে পান করলে তখন মস্তকে আপনি লাগিয়ে নিতে পারেন, কিন্তু যদি মুখে লাগিয়ে চরণামৃত পান করেছেন, মানে যদি এঁঠো করে নিয়েছেন, এঁঠো করলে তখন হাত ধুতেই হবে। বলি ভক্তবৎসল ভগবান কি। কদাচিৎ এক সময় আমার কাছে একজন প্রশ্ন করেছিল, মহারাজজি চরণামৃত তো প্রসাদী হয়, তা অনেকে চরণামৃত পান করে মাথায় মুছে নেয়, তা এটা কি দোষ নয়? তাহলে তো সব প্রসাদী হয়ে গেল। আমিও একবার চিন্তায় পড়ে গেছি, কথা তো ঠিক বলছে। তা আমি এই বিষয়ে যখন গ্রন্থের মধ্যে পড়লাম, তখন ভগবত চরণামৃত বিষয় গ্রন্থের মধ্যে স্পষ্টরূপে এটা বর্ণনও রয়েছে, ভগবত চরণামৃত পান করে যদি হাত এঁঠো না হয় তখন সেটাকে মস্তকে মোছা যায়, তাতে কোনো দোষ নেই। এটা আরো ভালো, উত্তম বলা হয়েছে। যদি আপনি এঁঠো করে চরণামৃত খেলেন মুখে লাগিয়ে, এঁঠো কি করে হয়? ঠোঁটের সঙ্গে লাগলেই জিনিস এঁঠো হয়ে যায়। তা যদি এঁঠো করেন তাহলে হাত ধুতে হবে, নিজ উচ্ছিষ্ট ধৌত হ্যাঁ অবশ্যই করিবে, কিন্তু গোবিন্দের চরণামৃত পান করে মাথায় মোছা যায়। প্রেম সবর রাধে রাধে।
দুর্বাসা ঋষি হঠাৎ করে যখন এসে দেখছেন যে পালন করে নিয়েছে, কুপিত হয়ে গেলেন। দুষ্ট রাজা অতিথির অপেক্ষাও করতে পারলি না। সঙ্গে সঙ্গে মহারাজ একটি জটা ছিঁড়ে ভূমির মধ্যে ছুঁড়ে মারলেন। দেখতে দেখতে এক ভয়ঙ্কর রাক্ষসী উৎপন্ন হয়েছে। কৃত্তা জোরে জোরে মহারাজ হাউমাউ করছে, কি করব কি করব, বলে দুষ্ট রাজাকে মেরে ফেল। কৃত্তা যখনই মারতে দৌড়েছে, ভগবানের পার্শ্বদ সুদর্শন চক্র সঙ্গে সঙ্গে এসে সেখানেই তার টুকরো টুকরো করে গোবিন্দায় নমো নমঃ। এইবার তো দুর্বাসার পিছনে সুদর্শন দৌড়াতে লেগেছে। দুর্বাসা তো ভয়ে মহারাজ পালাচ্ছে, পিছনে পিছনে সুদর্শন। দেখতেই দেখতে মহারাজ দৌড়ে ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হলেন। হে পরম পিতা রক্ষা করুন। ব্রহ্মা বললেন, আমি পারবো না। শঙ্করের কাছে গিয়ে প্রার্থনা করছেন, হে দেবাদিদেব আমাকে বাঁচান। মহাদেব বললেন, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। স্বয়ং ভগবান শ্রী হরির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন, হে প্রভু আমাকে রক্ষা করুন। ভগবান বললেন, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। এই কি বলছেন প্রভু? আপনার অস্ত্র তমেব শরণম ইয়াহি হরিস্তে সংবিধাস্যতি ততো নিরাশো দুর্বাসা পদম ভগবতম যয়ো। দুর্বাসা নিরাশ হয়ে গেলেন, প্রভু এই কি বলছেন? আপনার অস্ত্র, আপনার শস্ত্র থেকে আপনি আমাকে বাঁচাতে পারবেন না? ভগবান বলছেন, তুমি কি মনে করো আমি স্বতন্ত্র? না না, আমিও পরতন্ত্র। অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র এব দ্বিজঃ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তের ভক্ত জনপ্রিয়। আমিও কিন্তু স্বতন্ত্র নই, আমিও হলাম অধীন। ভগবানও অধীন বলছেন। হ্যাঁ, কার? ভগবান হলেন ভক্তের অধীন। তুমি অপরাধ আমার ভক্তের চরণে করেছো, তোমার রক্ষাও আমার ভক্তই করতে পারবে, যাও তার কাছে। সঙ্গে সঙ্গে দুর্বাসা দৌড়ে এসে অম্বরীশের চরণে পড়ে গেলেন, বাঁচাও বাঁচাও। অম্বরীশ সঙ্গে সঙ্গে উঠিয়ে বুকে জড়িয়ে ধরেছেন, হে ঋষিবর, আপনার স্থান পায়ে নয়, আপনার স্থান তো আমার মস্তকে, কিন্তু আমাকে বাঁচাও অম্বরীশ। বলে সুদর্শন মেরে ফেলবে আমাকে। সঙ্গে সঙ্গে অম্বরীশ দুর্বাসাকে পিছনে রেখে নিজের সামনে দাঁড়িয়ে গেলেন। সুদর্শন আসতেই দুহাত জোড় করে সুদর্শনকে প্রণাম করে, হে সুদর্শন ভগবান, কৃপা করে আপনি শান্ত হন। সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে। সুদর্শন ভগবান শান্ত হলেন। অম্বরীশ, তোমার জন্য আজকে একে ছাড়লাম। মনে রাখবে দুর্বাসা, হরিভক্তের উপরে যদি তুমি কোনো সময় আঘাত করো তাহলে ভগবান পরে আসবে, আমরাই আগে এসে কাজ শেষ করে দেবো। প্রেম সে বলো রাধে।
ভক্তের রক্ষার জন্য ভগবান তো ছাড়ো, ভগবানের পার্শ্বদরাও সবসময় তৈরি হয়ে বসে থাকে। হ্যাঁ হ্যাঁ, আজকে অম্বরীশ ভগবত ভক্তির প্রভাব দেখলেন, কি আনন্দ অম্বরীশের। দুর্বাসাকে নিয়ে উন্মত্ত হয়ে নৃত্য আরম্ভ করে দিয়েছেন। ভগবান যার সহায় সংসারে, তাকে আর অন্য কাউর কোনো মহারাজ প্রয়োজন নেই। দিব্য মহারাজ উন্মত্ত হয়ে আনন্দ করতে আরম্ভ করলেন। কালী কমলি ওয়ালা মেরা ইয়ার হ্যায়,
और है
মেরে মন কা মোহন তু দিলদার হ্যায়, ও কালী কমলি ওয়ালা মেরা ইয়ার হ্যায়, यार
मेरे मन का मोहन तू दिलदार है, हो
কালী কমলি ওয়ালা মেরা ইয়ার হ্যায়, মেরে মন কা মোহন তু দিলদার
है।
সবাই দোনো হাত উপরে করে তালি সেবা করে গায়ে হরি বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। শ্রী রাধে। मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना। मनमोहन में
मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब तेरा तराना।
मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।
मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।
गाऊं बस अब यही तराना।
गाऊं बस अब यही तराना।
श्याम सलोने तू मेरा इतबार है, मेरे मन का मोहन तू दिलदार है। हो काली कमली दोनों हाथ ऊपर करे।
वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
बोलिए काली कमली वाले की। हो काली कमली दोनों हाथ ऊपर करे।
वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
बोलिए काली कमली वाले की। वृंदावन बिहारी लाल की। हरि बोल। तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे।
तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे।
आइए। तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे।
तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे।
ये जीवन अब तेरे सहारे।
ये जीवन अब तेरे सहारे।
तेरे हाथ इस जीवन की पतवार है,
है।
मेरे मन का मोहन तू दिलदार है।
ओ
काली कमली
वाला मेरा यार है,
यार है।
मेरे मन का मोहन तू दिलदार है।
वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी की। की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा।
पागल प्रीत की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा।
पागल प्रीत की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा।
पागल प्रीत की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा।
दर्द दिल दर्शन का प्यासा,
दर्द दिल दर्शन का प्यासा,
दर्द दिल दर्शन का प्यासा।
दर्द दिल दर्शन का प्यासा।
तेरे हर वादे पे मुझे एतबार है,
यार है।
मेरे मन का मोहन तू दिलदार है। ओ काली कमली वाला
मेरा यार है, मेरे मन का मोहन यार है।
यार है। हरि वो ओ काली कमली वाला मेरा यार।